তো হ্যালো গাইজ, আমি নুব কিং চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো গাইজ আরো বা আরেকবার চলে আসলাম সোলো ভার্সেস স্কোয়াডে, তো আবার বিআর র্যাঙ্কে ভুইয়া করার চ্যালেঞ্জ নিয়ে। ভুইয়া তো এটা আমার কাছে কোনো বিষয় না, তাই না? কারণ এনিমিদেরকে লবিতে পাঠাতে তো আমার খুব পছন্দ। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। চলে তো আসছে ম্যাচের মধ্যে, এখন আমাকে নামতে হবে একটা মানে ইন্টারেস্টিং জায়গা, অর্থাৎ যেখানে অনেক বেশি ভরপুর এনিমি থাকবে, কারণ ভরপুর এনিমি তো আমার খুব পছন্দ। তো সেই জন্য আমি নেমে যাবো আমাদের ভাল্লুকের বেলুনের ওপরে, কারণ ভাল্লুকের বেলুন আছে কাছাকাছি জায়গাতে, অর্থাৎ প্লেন থেকে প্রথমে এই প্লেয়ারগুলো এইখানটাতেই নামবে। ওরে বাবারে কি মুভমেন্ট দিতেছি গাইস, সামনে যাইতেছি না পিছনে যাইতেছি কেউ বুঝতে পারতেছি না। আচ্ছা এই যে দেখছো গাইস ভাল্লুকের পাখাটা দেখো, পাখা পরে দেখে আগে এনিমি কতগুলো আসছে দেখি। আরে যাও ওরে, ভয় পাই না গাইস, আমি ভয় পাই না, সমস্যা নেই গাইস। এখান থেকে পেয়ে গেছি। হ্যাঁ এটা কি, যাই যাই এম সিক্সটিন পেয়ে গেছি। একটা একটা ওরে হেডশট এত আগে পলাবো না কি করবো গাইস? না না আমি তো পলাই না কোনোদিন, তাই না গাইস? এই দেখো এই দেখো দেখো, এই এটা আবার ভাল্লুক কোথা থেকে গেল? এই এখান থেকে একটা শর্ট রেঞ্জের গান, শর্ট রেঞ্জের গান কি পাইতেছি গাইস। আমি কিন্তু পালাচ্ছি, এই যা গাইস আমি কিন্তু পালাইলাম, পালাইনি গাইস, আমি কিন্তু পড়ে গিয়েছি। এটা তো আমার কোনো দোষ নেই গাইস, আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে পালাইনি, আমি পড়ে গিয়েছি, কারণ আমি কিন্তু ভয় পাই না, ঠিক আছে? তোমরা আবার বলো না যে পালিয়ে গেছে, ভয়ে পালি ভয় পেয়েছে, আমি কিন্তু কোনো ভয় পাই নাই গাইস। এদিক থেকে এনিমির তখন আমি আওয়াজ পাইছিলাম, এখন এনিমি কি, আরে নাইনটি নাইন তো স্যার, এদিক থেকে এনিমির আওয়াজ পাইছিলাম, এখনো কি আছে কি না এ বুঝতেছি না। ওই যে গাইস বেলুনের আবার ফাটাফাটি গাড়ি নিতেছে, গাড়ি নিয়ে যাইতেছে, পালাইছে আমার দেখে, কারণ বলতেছে ও নোব কিং আসছে, পালাও পালাও। ওই যে গাইস এখানে ফাইট হয়েছে, লুট বাক্সে পড়ে আছে একটা। যাক ওদের মনে ওরা যাক, না হলে এখন মার খেলে মাইনাস খেয়ে লবিতে চলে যাবে, লবিতে গেলে লবিতে বাসা পাঠাতে আমার খুব পছন্দ, তাই না গাইস? এই জন্য এখান থেকে এদিকে আসবো গাইস, ফ্যাক্টরির ওপারে ওই জায়গাতে বেলুনটি আসবে, তখন ওখানে আবার উঠে ওদেরকে ফাটিয়ে দেবো নি। একদিন এখন না এখন তো ফাটিয়ে দেবো, এটা আমার কাছে কোনো বিষয় না, তাই না গাইস? এখন আমাকে শর্ট শর্ট রেঞ্জের কি কোনো গান, এই সামনে নেমি একশো একশো এ লাগেনি guys, body shot body shot লাগছে। এই আমার কাছে তো এম সিক্সটিন আছে, এটা তো বসে থেকে মারলে এক সেকেন্ডে গুগল ভেঙে যাবে। হ্যাঁ শেষ। কি রে ও দা, আরে শালা কি বলবো রে, হেডশট না কি এগুলা, মানে মারলে হেডশট দেখতে হবে না গাইস, ওর টিমমেট আসতেছে, আসো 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 আসো। এ ওরে বাবা রে গাইস কি বলবো, আইডি বাইডি ব্যান করে দেয় নাকি গেলে না, এত হেডশট লাগলে আমি কি করবো গাইস, মানে মারলে বডিতে মারলে হেডশট লেগে যাচ্ছে, বুঝতেছি না কি বিষয়, কিছু লেগে গেল নাকি আইডিতে, মনে হয় কিছু লেগে গেছে, নাহলে বডিতে মারছি হেডে গিয়ে লাগছে, কেমনে সম্ভব বাবা।
উনত্রিশটা আছে, কিন্তু উনত্রিশটা কোনো লেভেল লেভেলই নেই, কারণ লেভেল ছাড়া তো উনত্রিশটার যে কাজ হবে না। তাই এখান থেকে আমি ভেন্ডিং মেশিন থেকে উনত্রিশটা টু লেভেল কিনে নিই, কারণ বডি শট মারতে আমার খুব পছন্দ। আচ্ছা এখানে কি আর এনিমি নাই নাকি? আমার বয়স সব পালাইলো। তিনটা কিল অলরেডি হয়ে গেছে, এনিমি রয়েছে ও আঠাশটা। বে তো বেলুন চলে আসছে প্রায় এখান থেকে। আরে ভাই একটু দেরি হবে, কিন্তু সেই শতক্ষণ আমি এখানেই থাকবো। বেলুনে তো আমি উঠবোই উঠবো, এটা তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এখান থেকে দেখি আমি একটু সুপার মেডিকেল পাই কিনা। হ্যাঁ একটা পেয়েছি। আচ্ছা থাক, আর লাগবে না, এনিমিদেরকে মেরেই ওখান থেকে সুপার মেডি নিয়ে নেবো, তাই না গাইস? এই তো বেলুন তার ঠিক জায়গায় এসে ল্যান্ডিং করেছে। এখন আমিও যাইতেছি আমার। আরে গাইস এই জন্যই তো ম্যাগ সেভেন আমার খুব পছন্দ। আর কই আর আছে নাকি ভয়ে সব গেছে? মনে হয় ব্যাগ দিয়ে দিয়েছে। এনিমি রয়েছে আর পঁচিশটা, কিল হয়ে গেছে চারটা। তো কি এই ম্যাচটা কি বুইয়া করতে পারবো? পারবো না মানে আমাকে দেখে কি বট মনে হয় নাকি? এর ভিতরে কি এনিমি আছে গাইস? না এনিমি নেই মনে হইতাছে, না নাই। তবে একটু ভাঙ্গি, একটু কনফিউ মানে কি কয় কনফিউজ, হ্যাঁ কনফার্ম হয়নি, কনফার্ম। আমি আবার ইংলিশ পাই না, এটা কি জীবনে হতে পারে গাইস? আমি তো সেই ভেরি ইংলিশ ডেঞ্জারাস প্লেয়ার, তাই না গাইস? তো গাইস এনিমি না আসলে কি মজা হয় বলো তো? এনিমি নাই আর নাই, বিমানটা মানে বেলুনটা আবার উড়ে উঠবে এখনই। এখানে আমি এগুলো বসিয়ে নিই। আচ্ছা হ্যাঁ বেলুন আবার উড়ে উঠতেছে গাইস। এ আসতেছে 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 আসতেছে, আসো আসো। রিভাইভ দিতেছে গাইস। আচ্ছা ওরা রিভাইভ আমি আগে নক করি, তারপর একটু মজা নেবো। এই তো শেষ। মানে ম্যাগ সেভেন আমার এই জন্য পছন্দ। হ্যাঁ নাও নাও, team up team up team up, তোমার প্লেয়ারদেরকে ডাকো ডাকো, তুমি রিভাইভ দাও, টিম আপ করতেছি, বড় বড় হ্যালো বড় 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 টিম আপ করতেছি, তোমার প্লেয়ারদেরকে তুমি ডাকো ব্রো, তোমাকে মারবো না ব্রো, তোমার প্লেয়ারদের সহ তোমার চারটে কিল নিতে চাই আমি ব্রো, তোমার প্লেয়ারদেরকে ডাকো প্লিজ, ডাকো না। রিভাইভ হয়ে গেছে গাইজ। এবার <coughs> ওর প্লেয়াররা যদি আমার কাছে নামে তাহলেই তো একে হওয়ার প্লেয়ারদেরকে লবিতে পাঠাবো, আর লবিতে পাঠাতে তো আমার খুব পছন্দ। দেখতে পাইতেছি না কই ওর প্লেয়াররা, শেষ, এ তো শেষ হয়ে গেল। তার মানে ওর প্লেয়াররা বলতেছে তুই মরলে মর, তা তোর কাছে আমরা যাবো। এই তো গাইস ওর মনে হয় নেট নাই, খুব আস্তে আস্তে নামতেছে। কি রে মর, এই তো মরছে। আর নেটওয়ার্কে আমার একটু সমস্যা করতেছিল, আচ্ছা করুক সমস্যা নেই, কিল তো পাই গেছি।
আচ্ছা কিল পেয়ে গেছি, এখন বেলুনও ছেড়ে দিবে। হ্যাঁ দিছে, বলতে বলতে ছেড়ে দিয়েছে গাইস বেলুন। আমি কেবল ভাবছিলাম বেলুনে একটু উঠবো, এখন নিজে দৌড়তে দৌড়তে যেতে হবে। আরে আরে এ উঠে এসেছিল গাইস। আগেই বললাম যে আইডি আমার মনে হয় আজকে শেষ, আইডি মাইডি মনে হয় ব্যান করে দেবে। আগে ওটারে মারি, এটা কি হেডশট? না হেডশট তো আর কাজ করতেছে না মনে হয়, হ্যাঁ তবে গেলে না মনে হয় আমার আইডি মাইডি সব খাইয়ে দিবে, কারণ যেভাবে হেডশট লাগতেছে আইডি মাইডি মনে হয় ব্যান করে দেবে গাইস। এটা মনে হয় আমার লাইভ ভিডিও হবে নি, কারণ বডিতে মারতেছি তারপরে হেডশট লাগতেছে কেমনে কি ভাই রে ভাই, হ্যাকার হয়ে গেছি তো। হয় গেলে না আইডি মাইডি ব্যান করে দেবে, না হলে আবার আমাকে হেডশটের অ্যাওয়ার্ড পাঠিয়ে দিতে পারে, বলতে পারে ভাই তুমি আমাকে কোটিখানিক টাকা দিতেছি, তুমি গেমটা ছেড়ে দাও, তোমার ভয়ে সবাই গেম ডিলিট করে দিতেছে, তাই না গাইস? এটা বলতে পারে, না হলে তো আর কিছু বলার নাই। তো এই যে দেখো পিকের সাইডে যে মানে কি বলবো <coughs> এই জায়গাতে এই বেলুনটা থামবে। বেলুন থামলে তো কি হচ্ছে, আমি তো বেলুনেই যেতে চাই। এখানে ড্রপ করছে, এনিমি কোথায়? বেলুনে কি এনিমি উঠবে না? কারণ ওদেরকে তো আমার মারতে হবে, এনিমি মারতে আমি খুব পছন্দ। মনে তো হচ্ছে পিকে এখানে অবশ্যই এনিমি আছে, কারণ এটা হলো পিক, এনিমিদের রাজ্য, এখানে পিক থাকবে না। আর রাজ্যতে রাজত্ব করাই হলো আমার কাম। আমি হলাম নুব কিং, আর কিং মানে হলো রাজা, আর রাজার কাজই হলো রাজত্ব করা, তাই না গাইস? রাজত্ব তো এবার আমি করবোই। বেলুন বেলুনের জায়গায় এসে দাঁড়াবে এখন, বেলুন বেলুনের জায়গায় দাঁড়াবে, আর আমি আমার কাজটি করে ফেলবো। উঠতে কি পারবো বেলুনে? হ্যাঁ বু উঠে গিয়েছি, কিন্তু একটুর জন্য নিচে পড়তে পড়তে বেঁচে গিয়েছি। এখানে কি কোনো এনিমি আছে আমার ভয়ে, নাকি সবাই ব্যাগ দিয়ে দিয়েছে? গাইস আমার কিল হয়ে গেছে আটটা, প্লেয়ার রয়েছে আঠারো, অর্থাৎ সতেরোটা। তাহলে কি আমি কি পারবো এই ম্যাচ? এ কোথা থেকে এলে তুমি? ওরে যাতা গাইস, কে কে বলে যাতা, ধরতে না ধরতেই তুমি শেষ, পাগলা, বুঝতে তো হবে। No problem, no problem guys, ধরবো আর মারবো। এখানে একটা ল্যান্ডমাইন পেতে দিলাম, আইকিউ লেভেল হান্ড্রেড হান্ড্রেড, তাই না গাইস? তোমরা তো জানো আমার আইকিউ লেভেল কতখানি। তো এই যে দেখো গাইস, এখানে ফাইট হইতেছে, এখানে বলতে ওই ঘরে ফাইট হইতেছে। আচ্ছা হোক, হতে দাও, হতে দাও, ফাইট হতে দাও। আমি আবার ওর উপরে যাবো, কারণ ওর উপরে একটা এনিমি না আমি দেখতে পেয়েছি গাইস, কারণ আমার চোখকে ফাঁকি দেওয়া এ তো এ তো কি মারতে পারবো? কোথায় গেল? আরে ভাই আমার অ্যামো শেষ, আমার অ্যামো শেষ, এসডি অ্যামো শেষ। তার মানে কি আমার ম্যাচের যাত্রা এই পর্যন্তই? না গাইস, না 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 না। হ্যাঁ আমি চলে এসেছি পিকের মধ্যে, এখান থেকে তো আমি অ্যামো কিনবো, আর অ্যামো কিনলেই তো আমার অ্যামো হয়ে যাবে, তাই না গাইস? এ আর এমনিতে এখান থেকে আমার পেয়ে গেছি গেলে না, যেহেতু এবার তুমি আমাকে অ্যামো দিয়েছো, তোমার মান সম্মান তো আমি রাখবোই, ম্যাচটি তো আমি ভুইয়া করবোই। তারপরেও আমি এখান থেকে অ্যামো একটা কিনে নিই, কারণ অ্যামোর খুব দরকার। হ্যাঁ গাইস, চুয়ান্নটা অ্যামো কিনে নিয়েছি, তো এতে কোনো বিষয় নয়, ঠিক আছে?
এখন মুখের সামনে যা আসবে তারাই মার খাবে। এই তো এই তো, আরে এরাই তো বেলুনের উপরে মারতে লাগলাম, কিন্তু পারলাম না। পারিনি তো কেউ আছে, এবারটা তো মারবই, সমান সমান, এইবার না হয় ওইবার। তুই কোথায় গেল? মানে আমারে দেখতেছে আর পলাইতাছে, যে ধরতে পারলেই তো মেরে উড়িয়ে দেবে, তাই না গাইস? ওই যে এইখান ফাইট হইতাছে, কিন্তু আমি খুঁজে পাইতেছি না। হ্যাঁ এই তো, এবারটাতে তুমি শেষ শেষ। আরে গুলাল ফেলেতেছে, আমার সাথে চালাকি করে, এরে তো গাইস খাইতেই হবে। আরে এরে মেরে বাক্স বানাই দিছে পেছন থেকে। দাঁড়াও এর কাছে যাই, এর কাছে গিয়ে কি রে ভাই আবার পিছনে কেমনে গেল? লোকেশন ইউজার নাকি গাইস আবার ইয়া মারছে গাইস, যেভাবে ওকে এরে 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 রে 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 বাবারে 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 পলাতে হবে গাইস। ইউএমপি ইউএমপি ম্যান কি রে ভাই আবার কমন দিয়ে গুলি লাগে, গুলাল দিয়ে আটকানো আছে তো গাইস। আইকিউ লেভেল খাটাবো, আইকিউ আইকিউ দিয়ে এদেরকে মানে খুঁজে পাবে না। খুঁজে পেয়ে গেল কেমনে, সমস্যা নাই, এদেরকে এমন দিক দিয়ে যাবো এদিকে এখন ধরে আসলে মার খাবে, কারণ এটা হলো আইকিউ হান্ড্রেড হান্ড্রেড। এই যে গাইস, তো এখন আমি এদেরকে সবাইকে ইগনোর করলাম এবং চলে যাবো আবারও উড়ে বেলুনের উপরে, কারণ ওইখান জায়গাটা একটু সেফ আছে গাইস। সেফ বলতে ওই যে এখানেও এনিমি, এই দুটো একটা একটা শেষ হয়ে গেছে গাইস অলরেডি, এবং এটা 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 শেষ শেষ গাইস। এটাও একটা ভাল্লুক, আবার ভাল্লুকের মানে বেলুনের উপর আমি বসে আছি, এই সমান সমান, তাই না গাইস? আর এনিমি রয়েছে বারোটা এবং আমার কিল হয়ে গেছে এগারোটা, এই সমান সমান। আরে বেলুনের উপরে মনে হয় না আর কেউ আছে, কিন্তু যেদিকে থাকবে সেদিকের গুলাই মার খাবে, এটা দেখতেই হবে না কোনোভাবে, তাই না গাইস? কোথায় আর তো খুঁজে পাইতেছি না একটারেও। ওখানে মানে তখন যখন আমাকে ধরলো সবাই মিলে একবারে ধরছে, কিন্তু এখন তো আর কাউরে খুঁজে পাইতেছি না। সব কি আমার ভয়ে পালাইছে নাকি? হ্যাঁ আমার ভয়ে তো পালাইছে, আমি বুঝতে পারছি। কই আসো আসো দেখি তোমার সাহস কত বড়। আরে এই জায়গায় গেলে না অটোমেটিক আমার নামাই দিতে চায়। গেলে না বলে তুমি ওই নামছে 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 নামছে। আগে গাইস ওরে ফাটাতে হবে, চলো ওরে ফাটাই দিয়েছি গাইস, নাহলে ও পরে আমার এই পিছনে আবার কি কোথা থেকে গেল। এই নে ম্যাক্স সেভেন এর চার্জ, এই ম্যাগ সেভেন হেডশট মারবো, MAG seven headshot headshot headshot. আরে হেডশট বডি শট কি, শট তো শটই হয়, হেডশট আর বডি শট আছে নাকি গাইস? এ রে বাবা রে, আর কত এসপি ভাই গাইস, ওর প্লেয়ার দৌড়ে আসবে এখন আমাকে মারার জন্য, কিন্তু আমিও তো কমা প্লেয়ার না গাইস। গাইস গাইস এ রে বাবা রে, আর কত এসপি, ও ও মাই গড কি শট গাইস, মেরে দিয়েছি। আগে মেরে করে নিতে হবে, নয়তো আমাকে ওপরে থেকে মেরে দেবে। আমার ওই কিলটা মেরে দিয়েছে গাইস, এর আগে যেটা নক করলাম না ওইটা হান্ড্রেড হান্ড্রেড কিলটা মেরে দিয়েছে। তুমি যেহেতু কিলটা মারছো তোমাকে তো আমি মারবই, তোমাকে না মারলে আমার রাতের ঘুম হারাম।
তোমাকে তো আমি মারবোই মারবো, কোনো কথা হবে না। এখান থেকে এফজেলটা নিয়ে নিয়ে দুইটা এমো আছে, সমস্যা নেই। ওই যে গাইস ওই ঘরে আবার ফাইট হইতেছে। আচ্ছা ওই ঘরে ফাইট হোক, কিন্তু আমি আগে আমার কিল যে চুরি করছে আগে তারে দেখতে হবে আমাকে। দাঁড়াও, তোমার তোমাকে আমি কিল চুরি করার মানে আমার কিল চুরি করা যে কত বড় শাস্তি তা তুমি এখন দেখবে। গাইস দিয়ে দিয়েছি লবিতে পাঠিয়ে, লবিতে পাঠাই দিছি গাইস। তো গাইস আমার এমও মানে আজকে এমোর শর্ট পড়ে যাইতেছে। এর আগেবারও কত এমও কিনবো, আর ভেন্ডিং মেশিনে তো আর কিনতে পারবো না। এখানে ফাইট হইতেছে কিন্তু কোথায়? ড্রোনে আমি লোকেশনও পাইছি, এনিমি রয়েছে এখনো ছয়টা, আর আমি একটা এই মোটমাট হলো সাতটা, অর্থাৎ এখনো ছয়টা এনিমি এলাই। কিন্তু আমার এমও লাগবে গাইস, এমও ছাড়া তো হবে না। আচ্ছা গাইস এখান থেকে এমও পাইতে পারি। এই যে এখান থেকে যদি আমি এগুলো ইউজ করি তাহলে যদি আমাকে শর্ট রেঞ্জের কোনো গান দেয় তাহলে সেইটার সাথে ইয়ে দিবে, আমার এমও দিবে। এই যে পাইছি পাইছি পাইছি, হ্যাঁ এমও পাইছি, চব্বিশটা পাইছি, এতেই হবে। ওখানে থেকে পোর্টাল কিনে নিই, পোর্টাল লাগতে পারে। জোন চলে আসছে গাইস, এখন জোনে কি এসপি কাটা শুরু করছে রে ভাই। নামতে হইবে, নামতে। এই ঘরের ওপর আছে, এই ঘরের ওপর উঠা উঠবো। এ পোর্টাল পরে না কেন রে? আরে ভাই পর পর না, জোন চলে আসছে গাইস। আরে না গাইস এবার মনে হয় লবিতে যাইতে হবে। আরে ভাই থাম থাম থাম, একটু থাম একটু থাম, ঢুকতে দে ঢুকতে দে। হ্যাঁ হ্যাঁ গাইস পিকের ছাদের উপর উঠে দে, পিকের ছাদের উপর, তাহলে আমাকে আবার ধরে কখন যে লবিতে পাঠিয়ে দেয়। কি রে ভাই পর রে ভাই, আরে এটা সেট আপ করতে, আরে শালা একটু পর পর, হ্যাঁ পড়ছে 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 পড়ছে। আর পাঁচটা আছে গাইস, মানে আমি একটা এনিমিরা চারটা। ও মাই গড, তার মানে করে ফুল স্কোয়াড, তার মানে আবারও ওয়ান ভি ফোর ব্যাটেল। ওরে কত কত দূরে থেকে মারতেছে গাইস। এদেরকে একটু আইকিউ খাটাতে হবে, ওরা ভাববে যে আমি জোন পুশ দিব আর পিকের এনিমিট হয়ে যাবে, কিন্তু আমি তো পিছন দিয়ে স্কেটবোর্ড ইউজ করে ভরর করে ঘুরতে ঘুরতে চলে যাবো। এই গাইস এইচপি তার একটু আর একটু থাকলে তো মরে যেতাম আমি। মরা আমাকে মারা কি অত সহজ? এখন গাইস ওয়ান ভি ফোর মানে ব্যাটেল আর কি। এখন একা চারজন রে মারতে হইবে। জোনের ভিতর দিয়ে নিচে যাবো, যাতে ওরা ভাবে যে এখন ওই উপরে আছে, যাতে ওরা বুঝতে না পারে গাইস। এখান থেকে এমন নিয়ে নি, কারণ এমও আবারও আমাকে শর্ট পড়তেই পারে, তাই না গাইস? আমার স্কেটবোর্ডের পাওয়ারও ফুরিয়ে গেছে। আচ্ছা ওই তো গাইস, এই শট লাগছে, একটু দাঁড়াও, গুলাল গুলাল ফেলাই দিছে। এখন তো চারজন একসাথে যদি আমার উপর দেয় রাশ, তাহলে তো আমি খাবো বাস। আমি আগে দিই রাশ আর ওদেরকে দিয়ে আসি আইকওয়ালা বাস। আসো আসো, একে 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 আসো। শেষ গাইস, একটা শেষ, একটা শেষ। কোথায় আছো দেখি? এই তো পিছনে কেন, আসো কাছে আসো। ওকে ফিনিশ দিয়ে দিই। এই গাইস, আর তিনটা, তিনটা গাইস।
দৌড়ে আসতেছে একটা, আচ্ছা আসুক, আমারও ক্যারেক্টার আছে, একটা একটাকে একটাকে করে মারতে হবে গাইস। এ আরেকটু হলে মেয়েটা শেষ, শেষ মেয়েটা গেছে, মেয়েটা আবার ক্যারেক্টার মারছে গাইস। আগে এরে মেরে নি, হ্যাঁ হ্যাঁ আবার উঠে গে-, এই তো সে টিমে ভাও কিরে ভাই, আমি তো তিনটা মারলাম আরেকটা। আচ্ছা মনে হয় আমার ভয়ে এলিমিনেটেড হয়ে গেছে, আচ্ছা যাই হোক সমস্যা নেই। তো গাইস ফাইনালি ভুইয়া করে ফেলেছি। আমি বলছিলাম যে ভুইয়া করব, তো চ্যালেঞ্জ ভিডিওটি মানে বলছিলাম যে ভুইয়া করব, তো ভুইয়া করে ফেলেছি। তো আমার কথা আমি আবারও রেখে ফেলেছি। তো বলেছিলাম যে কমপক্ষে দশ পনেরোটা কিলোর সাথে ভুইয়া করব, তো অলরেডি ভুইয়া করে ফেলে দিয়েছি। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।